আমাদের রাজারবাগ পুলিশ লাইন, তারপরে ওই বিডিআর, তৎকালীন ইপিআর ক্যাম্প, ওইটাকে কি বলে ভুলে গেছি, পিলখানা, পিলখানাতে ইপিআর, তৎকালীন ইপিআরের বাঙালি যারা ছিল তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। শত শত মহিলা হোস্টেলে ঢুকে শত শত আমাদের মা বোনদেরকে তারা হত্যা করেছিল। ছাত্রানিবাসে তারা ঢুকে শত শত হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করেছিল। এইভাবে নির্মমভাবে তারা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল রাতের অন্ধকারে। এই অন্ধকার রাত্রিতে যখন তারা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তখনই আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ডিক্লেয়ার দিয়েছিলেন। রাতের 12টার পরে উনি স্বাধীনতা ট্রেনিং নিয়েছি, সেখানে আমরা যুদ্ধ করেছি। আমরা 7-9 মাস আমরা যুদ্ধ করেছি এই বাংলাদেশের মাটিতে। তৎকালীন এই হায়নার দলকে আমরা পরাজিত করে 30 লক্ষ মা বোন শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা দেশটা স্বাধীন করেছিলাম। আজকে এই ন্যাংটা ছেলেরা বলে তারা 5ই আগস্ট নাকি দেশ স্বাধীন করে ফেলছে। আরে ন্যাংটা ছেলেরা, তোমরা কি জানো দেশ স্বাধীন, একটা দেশের স্বাধীন, দেশ স্বাধীন করতে 30 লাখ শহীদ আমরা, শহীদের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি। আজকে তোমরা এই দুইটা স্লোগান দিয়ে তোমরা বলতেছো তোমরা দেশ স্বাধীন করে ফেলছো। এই মন্টু সরকার আমাদের দেশটাকে ধ্বংস করে ফেলছে। আমাদের দেশ শান্তিপ্রিয় দেশ, শান্তি ছিল, শান্তিতে ছিলাম আমরা, সারা সব নারী পুরুষ সবাই শান্তিতে ছিল। আজকে অশান্তি করে এই দেশটাকে জলাঞ্জলি করে ফেলছে, আমাদের দেশকে শত বছরে পিছিয়ে দিয়েছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা যারা আছেন আগামীর জন্য প্রস্তুত হন। দরকার হইলে আবার আমরা অস্ত্র হাতে নিব, দরকার হইলে আমরা আবার মাঠে নামবো, আমরা যুদ্ধ করব এই শয়তানের বিরুদ্ধে, এই নরপিশাচের বিরুদ্ধে। তো এই বলে আমি আমাদের বক্তব্য শেষ করলাম।